এটা কি?
¿Qué es esto?
এই মুদ্রাগুলো গমের ভেতরে পাওয়া গেছে।
পরিমাণ তো একেবারে কম নয়।
তোমরা নিজেদের কাজ করো, আমি আসছি।
হ্যাঁ, এগুলো কোথা থেকে আনলে?
গমের বস্তার ভেতরে পেয়েছি।
গম কেনার জন্য প্রতিনিধিদের হাতে যে পরিমাণ মুদ্রা দিয়েছিলাম ঠিক সেই পরিমাণ।
এটা আমাদেরই মুদ্রার থলে, চিনতে পারছো না?
হ্যাঁ, আমাদের নিজেদের থলে।
তার মানে আজিজে মিশর আমাদেরকে বিনামূল্যে গম দিয়েছেন।
আমি ভাবছি ভুল করে দিয়ে দিল না তো?
ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
এটা এক ধরনের পরীক্ষা হতে পারে। সম্ভবত আজিজে মিশর দেখতে চাইছে যে এই আমানত আমরা ভোগ করব নাকি ফেরত দেব।
এমন তো হয়নি আনন্দের আতিশায্যে তোমরা মুদ্রা দিতে ভুলে গেছো।
আব্বাজান, আপনি আমাদের হারাম খাওয়ার শিক্ষা দেননি।
আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, এমন কিছু আমরা করিনি। আমরা মুদ্রাগুলোর বিষয়ে কিছুই জানতাম না।
আসলে এর মাধ্যমে আজিজে মিশর তোমাদেরকে পুনরায় মিশরে যেতে উৎসাহিত করেছেন। কিন্তু কেন? কিন্তু কেন?
হ্যাঁ, তাই তো।
আজিজে মিশর কেন আবার তাদেরকে মিশরে নিতে আগ্রহী?
No lo sé. No lo sabemos.
বুঝতে পারছো কিছু?
এই পদক্ষেপগুলো তার আগ্রহের নিশানা নয়, বরং এটা আমার অপছন্দের নমুনা হিসেবেই মনে হচ্ছে। এগুলো যে গ্রহণ করবে সে আর্থিক সম্পদ কবুল করবে, আর এগুলো যে গ্রহণ করবে না সে তার আর্থিক সম্পদ কবুল করবে না। খোদা তাআলা যার ইবাদত বন্দেগী কবুল করেন সেটা সে লিপিবদ্ধ করেন, আর যারটা করেন না তার আমল ও আখলাকও লিপিবদ্ধ করেন না। এমনও হতে পারে আজিজে মিশর তোমাদের গমের মধ্যে মুদ্রা ফিরিয়ে দিয়ে তোমাদেরকে একেবারে ফিরিয়ে দিয়েছেন। হয়তোবা সে আর চাইছেন না তোমরা পুনরায় মিশরে ফিরে যাও। হতে পারে সে হয়তো তোমাদেরকে পছন্দই করেনি।
না না, এরকম হতে পারে না।
না না, এটা হতে পারে না।
আমরা পীড়াপিড়ি না করলে এত তাড়াতাড়ি আমাদেরকে মেহমানদারি থেকে বিদায়ও দিতেন না।
না না, কখনোই এটা হতে পারে না।
হ্যাঁ, ঠিক কথা।
যদি মুদ্রাগুলো গ্রহণ না করার অর্থ আমাদেরকে গ্রহণ না করা হয়, তবে কেন এত মোহাব্বত ও মেহমানদারি করা হলো?
এর অর্থ এও হতে পারে আজিজে মিশর কোনো ফন্দি ফিকির করেছেন। এত মেহমানদারি, এতটা ইজ্জত করা, গম দিয়ে সাথে তার মূল্য ফিরিয়ে দেয়া সবচাইতে গুরুত্বপূর্ণ, বেনিয়ামিনকে দেখবার জন্য পীড়াপিড়ি করা, এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে আমার মনে হচ্ছে এটা আজিজে মিশরের কোনো ফন্দি ফিকির। আশা করছি কোনো খারাপ নিয়ত নয় তো।
কিন্তু এতে কি মনে হচ্ছে না যে এটা আজিজে মিশরের পূর্ণময় নিয়তের ফসল?
বেনিয়ামিনের জন্য এত পীড়াপিড়ি কেন?
যদি বেনিয়ামিনের বিষয়ে আপনি বিশ্বাস না করেন তবে সেটা আপনার হক, কিন্তু আজিজে মিশরের পূর্ণময় নিয়তের বিষয়ে কোনো সন্দেহ নেই।
না না, এত শঙ্কা নিয়ে বেনিয়ামিনকে আমি তোমাদের সঙ্গে মিশরে পাঠাবো না।
কেন বেনিয়ামিনকে তাদের সঙ্গে পাঠাচ্ছেন না?
এই কারণে যে তারা ইউসুফের সঙ্গে যে গুনাহ করেছে তার জন্য অনুতপ্ত নয়। কেউ যদি অনুশোচনাগ্রস্ত না হয় তাহলে কি করে বুঝবো যে সে পূর্বের ভুল আবার করবে না?
যদি গম শেষ হয়ে যায় তবে কি হবে? তখন আমরা কি করব আব্বাজান?
তিনি তো এখনও ইউসুফের স্মৃতি ভুলতেই পারছেন না। তাহলে পরবর্তী সফরে কিভাবে বেনিয়ামিনকে আমাদের হাতে সোপর্দ করবেন?
বাধ্য করব, না হলে আজিজে মিশর আমাদেরকে গম দেবেন না।
তার মানে আব্বাজান আবারও একদল নেকড়ের কাছে তার কলিজার টুকরোকে সোপর্দ করবেন?
এখন তো আর নেকড়ে নই আমরা। একবার ভুল করেছি, সেটা তো শেষ হয়ে গেছে। এখন বেনিয়ামিনের ব্যাপারে কোনো খারাপ উদ্দেশ্য আছে আমাদের?
কোথা থেকে বুঝবে সে? আমরা কি তওবা করেছি? আমরা কি অনুশোচনা করেছি? নাকি আমরা তার কাছে সত্য বলে ক্ষমা ভিক্ষা করেছি?
বৃদ্ধ মানুষটি কতবার অনুরোধ করেছিল যে হাকিকত বলো, নিজেদের গুনাহ থেকে তওবা করো, কিন্তু আমরা কি করেছি?
আমরা কি করেছি? 40 বছরের অধিক সময় আব্বাজান এখনও ইউসুফের যন্ত্রণায় ভুগছে, আর আমরা এখনও ক্ষমা চাইছি না।
যদি আমাদের মধ্যে কেউ একজন হাকিকত বলতো তাও তো হতো, এই বিচ্ছেদ ব্যথার সমাপ্তি হতো।
দুরুদ জনাব ইউজারসিফ।
খোদা তালার দরুদ তোমার উপরেও। ক্লান্ত হয়ে যাওনি তো?
না আলী জনাব, খোদার নবীর গৃহ পাহারা দেওয়া আমার কাছে অত্যন্ত মূল্যবান।
হ্যাঁ, অনেক শুক্রিয়া। খোদা তালা তোমার হেফাজত করুক।
দরুদ খোদার নবী। অপেক্ষায় আছেন দেখছি।
খোদা তালার দরুদ আমার মেহেরবান অসেনাতের ওপর। আচ্ছা, বানু জুলেখার কি খবর?
এখনও ইবাদতে মশগুল রয়েছে। কথা কম বলছে, কম ঘুমাচ্ছে এবং কম পরিমাণ আহার করছে।
দরুদ খোদার নবী।
খোদা তালার দরুদ তোমার উপরেও। বানু জুলেখার জন্য?
জি আমার মালিক, হয়তো কয়েক লোকমা খেতে পারেন।
হ্যাঁ, দাঁড়াও।
বানু, আপনি তো জনাব ইউজারসিফের দিকে একেবারে লক্ষ্যই করলেন না।
তাকে একেবারেই খেয়াল করিনি।
কিন্তু বানু, আগে তো আপনি অনেক দূর থেকে জনাব ইউজারসিফের ঘ্রাণ পেতেন।
আজকে তো সে আপনার নিকটেই ছিল, অথচ আপনি একবারও তাকে লক্ষ্য করলেন না।
ওই সময় আমার মাবুদ এবং মাসুক ছিল শুধুমাত্র ইউসুফ, কিন্তু এখন তার চেয়েও উত্তম একজনকে ইবাদতের জন্য পেয়ে গিয়েছি।
কেন আপনারা পরস্পর কথা বললেন না?
বলেছি, তোমরা শোনোনি।
বিষয় কি ছিল আমি কিছুই বুঝতে পারলাম না।
কিছুই নয়, শুধুমাত্র তাকে স্বাচ্ছন্দ্যে থাকতে দাও। তার নির্জনতা প্রয়োজন, আর তার খাদেমরা যেন ওখানে না থাকে। তাদের উপস্থিতি জুলেখার ইবাদতে বিঘ্ন ঘটাতে পারে।
আমি তো ভেবেছিলাম আপনারা কথাই বলেননি, এখন তো দেখছি নিজেদের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রেখেছেন যা আমার শোনার সামর্থ্য নেই।
তুমি নিজেই রহস্যের খুব কাছের মানুষ, খুব ভালোভাবে শুনতে পাও। নিজেকে অতটা তুচ্ছ মনে করো না।
খোদার নবীর হাতে লালিত পালিত হয়েছি, সবকিছু আপনার জন্যই।
এতটুকুই গম বাকি আছে।
2-3 দিনের বেশি খাওয়া যাবে না।
যদি গম না থাকে তাহলে ভেড়া জবাই করতে বাধ্য হব।
কিন্তু এখন পর্যন্ত ভেড়ার দুধ আর দই আমাদের জিন্দা রেখেছে।
একদিন আমার দাদাজান হজরত ইব্রাহিম।
Mi abuelo Abraham.
আমার চাচা হজরত ইসমাইলকে কুরবানি দেবার জন্য নিয়ে গেল। খোদা তাআলা তাকে কোরবানির আদেশ দিয়েছেন। খোদা তাআলা যখন দেখলেন যে আমার দাদাজান তার ছেলে ইসমাইলকে কোরবানি দেবার জন্য মনস্থির করেছেন, তখন সে কোরবানি কবুল করলেন। কিন্তু ঠিক কোরবানির মুহূর্তে একটি ভেড়াকে হজরত ইসমাইলের জায়গায় স্থানান্তরিত করা হলো। এরপর থেকে হজরত ইসমাইলের নাম জাবিউল্লাহ নামে পরিচিত হল। হজরত ইব্রাহিম যেহেতু হজরত ইসমাইলকে খোদার নিকট সোপর্দ করেছিলেন, খোদা তাআলা তাই খুশি হয়ে হজরত ইসমাইলকে ফেরত দিয়েছিলেন। বাছাধনেরা, মনে হচ্ছে তোমার দাদিজানের আমার সঙ্গে কাজ রয়েছে, তোমরা এখন যেতে পারো।
সালাম দাদাজান। সালাম দাদিজান।
সালাম আমার পুত্রগণ।
সালাম।
সালাম আমার পুত্রগণ।
কি হয়েছে, এই অবস্থায় পথে বের হয়েছ?
দ্রুতই নিজের সন্তানদের মৃত্যুর সাক্ষী হব বলে মনে হচ্ছে। এই যে আমাদের সম্মুখে যারা খেলছে, গাইছে, হাসছে, তারাই একদিন গলা কাটা মুরগির ন্যায় ডানা ছটফটিয়ে মারা যাবে, ডানা ছটফটিয়ে মারা যাবে, মারা যাবে।
কি করব, আমার কি বা করার আছে?
কোনো গমই বাকি নেই। যদি গম সংগ্রহ করা না হয় তাহলে মুসিবতের জন্য প্রস্তুত থাকতে হবে।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
দরুদ খোদার নবী।
সালাম আব্বাজান।
কেন কিছু করছো না? দুর্ভিক্ষ এক এক করে তোমাদের সন্তানদেরকে কেড়ে নেবে আর তারপর পদক্ষেপ নেবে।
একমাত্র মিশরেই গম রয়েছে আব্বাজান, যেগুলো আমরা আনতে পারবো না।
অর্থাৎ আজিজে মিশর বেনিয়ামিনকে ছাড়া আমাদেরকে গম দেবেন না।
যদি বেনিয়ামিনকে ছাড়া আমি বা আমার নাতি নাতনিদের মধ্যে একজনকে নির্বাচন করি তবে?
বেনিয়ামিনকে কোনো রকম বিপদ স্পর্শ করবে না, আপনি নিশ্চিত থাকুন।
ইউসুফকেও তো কোনো বিপদ স্পর্শ করেনি।
আমরা নিশ্চয়তা দিচ্ছি আব্বাজান, বেনিয়ামিনকে আমরা আমাদের হেফাজতে রাখব।
যেইভাবে ইউসুফকে হেফাজত করেছিলে।
যদি বেনিয়ামিন আমাদের সঙ্গে না যায় তবে গম সংগ্রহ তো দূরের কথা, মিশরে আমাদেরকে ঢুকতেই দেবে না আব্বাজান।
যদি দুর্ভিক্ষ না থাকতো তাহলে বেনিয়ামিনকে নেবার জন্য কি বাহানা করতে?
না, আমি তোমাদেরকে বিশ্বাস করি না। আমি তোমাদের হাতে তাকে দিলাম না, খোদার হাতে দিলাম।
আপনার যে কোনো শর্ত মানতে রাজি, বলুন সেটা কি?
যদি আমার সম্মুখে খোদার দরবারে কসম খাও, মহান খোদাকে হাজির নাজির জেনে কসম কাটবে যে বেনিয়ামিনকে ফিরিয়ে দেবে।
আমরা কসম করছি আব্বাজান, বেনিয়ামিনকে আপনার কাছে ফিরিয়ে আনবো।
কথা দিলাম আব্বাজান।
কথা দিচ্ছি আব্বাজান।
আপনাকে আমরা কথা দিচ্ছি আব্বাজান।
তোমাদের কি স্মরণে আছে আমার অভিশাপে ইস্তারে ইবাদতখানা ও খাদেমদের কি হয়েছিল? না, এভাবে নয়। এসো, এসে বসো আর মহান খোদাতালার দরবারে হাত উত্তোলন করে কসম কাটো যে বেনিয়ামিনকে ফিরিয়ে দেবে।
আয় আয়, বস এখানে। খোদাতালার দরবারে কসম খাচ্ছি যে বেনিয়ামিনকে সব ধরনের হেফাজত করব এবং সহি সালামতে আব্বাজানের কাছে ফেরত আনব।
শপথ করছি, যদি নিজের জানের বিনিময় হয় তারপরও বেনিয়ামিনের কোনো ক্ষতি আমরা হতে দেব না।
সকলে তোমাকে হাজির নাজির জেনে তোমার পয়গম্বরের উপস্থিতিতে শপথ করছি।
তোমাকে হাজির নাজির জেনে তোমার পয়গম্বরের উপস্থিতিতে শপথ করছি।
যতক্ষণ পর্যন্ত জান থাকবে বিশ্বস্ত থাকব।
যতক্ষণ পর্যন্ত জান থাকবে বিশ্বস্ত থাকব।
খোদার মাগফিরাত থেকে বঞ্চিত হব না।
খোদার মাগফিরাত থেকে বঞ্চিত হব না।
এবং ইলাহির আদেশ আমাদের জন্য ওয়াজিব হবে।
এবং ইলাহির আদেশ আমাদের জন্য ওয়াজিব হবে।
আমরা তা মেনে চলব।
আমরা তা মেনে চলব।
এবার আমি আমার সন্তানকে তার জিম্মা ছেড়ে দিলাম, তোমাদের কাছে নয়, এবং বেনিয়ামিনকে আমি তার কাছেই চাইব। পূর্বে ইউসুফকে লাবির হাতে সোপর্দ করেছিলাম, আর কি হয়েছে তা তোমরা সবাই জানো। লাবি আমাকে কোনো জবাব দেয়নি, কিন্তু এই দফায় যদি কিছু হয় জানবে তোমাদের পিতা জিন্দা নেই।
আপনার হক রয়েছে আব্বাজান। যে জাতি ওয়াদা ভঙ্গ করে ক্ষতিকর কাজ আঞ্জাম দেয় তাদের কেউ বিশ্বাস করে না। আপনার হক রয়েছে।
যাও যাও, খোদা তাআলার নামে সফরের জন্য প্রস্তুত হও, যাও।
মিশর থেকে যে মুদ্রাগুলো এনেছো সেগুলো নিরাপদে রেখেছো?
নিরাপদেই রয়েছে আম্মাজান।
হারিয়ে ফেলো না, আজিজে মিশর কিন্তু তোমাদের আবার চোর ভাববেন।
বললাম তো নিরাপদেই রেখেছি, চিন্তিত হয়েও না।
চিন্তা করো না।
আখের সফরটা আমাদের যথোপযুক্ত ছিল না।
জানতামই না যে আজিজে মিশরের মেহমান হব।
কোথা থেকে জানলে তোমাদের এবার মেহমানদারি করবে?
মিশরে না পৌঁছানো পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না।
এইবার আজিজে মিশর আমাদেরকে দেখে আনন্দিত হবেন।
আপনারা আবার বেশি খুশিতে গমের পরিবর্তে লেবাস কিনে আনবেন না তো?
আজিজে মিশর জানেন যে দুর্ভিক্ষ চলছে, যদি মুদ্রা থাকে তো সেই মুদ্রা দিয়ে খাবার রুটি কিনবো, লেবাস নয়।
খোদা তাআলা হেফাজত করুক, নিজের দিকে লক্ষ্য রাখবে। খোদা হাফেজ।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ পুত্র।
খোদা হাফেজ। সালাম আব্বাজান।
দরুদ তোমার উপর।
সালাম আব্বাজান।
খোদা হাফেজ।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা তাআলা হেফাজত করুক।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ পুত্র আমার।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ পুত্র। খোদা হাফেজ।
আব্বাজান আমাদের জন্য দোয়া করবেন।
খোদা তাআলা তোমাদেরকে সহি সালামতে রাখুক। জানি না এবার কেন তোমাদের জন্য দুশ্চিন্তা হচ্ছে।
এখনো কি বেনিয়ামিনের জন্য দুশ্চিন্তা করছেন?
না, তোমাদের সকলের জন্যই বিচলিত হচ্ছি। জানি না আজিজে মিশরের মাথায় কোন পরিকল্পনা ঘুরছে।
আচ্ছা আব্বাজান, তার মাথায় কি কোনো খারাপ নিয়ত খেলা করছে?
যদি এমনই হয় তাহলে আমার সন্তানদের কেন এই সফরে পাঠাচ্ছেন?
জানি না কি নিয়ত রয়েছে, তবে সতর্ক থাকা উচিত।
কিভাবে সতর্ক থাকবো আব্বাজান? আজিজে মিশর যেভাবে চাইবে সেভাবে সে আঞ্জাম দিতে পারবে, আমাদের কিছুই করার নেই।
জানি না, তবে আজিজে মিশরকে তোমরা এড়িয়ে চলতে পারো।
এটা সম্ভব নয় আব্বাজান।
তারা সবাই আমাদের 10 ভাইকে চেনে,
বিশেষ করে সদর দরজার প্রতিনিধিগণ।
তোমরাই বলেছ দেবসে কয়েকটি প্রবেশদ্বার রয়েছে, তাহলে ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে।
যদি তার খারাপ কোনো নিয়ত থাকে তো নিশ্চিত তিনি 10 ভাইয়ের নাম ঠিকানা সব দরজায় দিয়ে রাখবেন।
11 জন একসাথে না থেকে বিভক্ত হয়ে থাকবে, তাহলে ভালো হবে। সে হয়তো এইরূপ হুকুম জারি করেছে যে 10 ভাইকে একসাথে দেখা মাত্র তাকে খবর পাঠাবে।
কিন্তু আমি ভাবছি যে যদি একসঙ্গে আমাদেরকে না দেখে তবে চিনতেই পারবে না।
তাই তো বলছি একসঙ্গে যাবে না, দুইজন দুইজন করে ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে, গম সংগ্রহ করবে, তারপর ফিরে আসবে। এতে তার যদি খারাপ কোনো নিয়ত থাকে তা ব্যর্থ হবে।
এটা তো ভালো বুদ্ধি আব্বাজান, তাহলে আমরা এটাই করব।
কিন্তু যদি চিনে ফেলে তখন কি করব?
ওই অবস্থায় নিজেদেরকে খোদাতালার নিকট সোপর্দ করবে, তার ইচ্ছার কাছে আত্মসমর্পণ করবে।
নিজেদের দিকে খেয়াল রেখো, বেনিয়ামিনকে দেখে রেখো। আমাদের কিন্তু আর ধৈর্য ধরার শক্তি নেই। সংযত থেকো পুত্রগণ।
চিন্তা করবেন না আম্মাজান, ইউসুফের ঘটনা আর পুনরাবৃত্ত হবে না।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ।
চিন্তা করবেন না আব্বাজান, খোদার রহমতে কিছুই হবে না।
নিজের হেফাজত করবে পুত্র আমার। ইউসুফের পরে তোমার বিচ্ছেদ সহ্য করার ক্ষমতা আমার নেই।
আপনি আমাকে খোদার নিকট সোপর্দ করেছেন, সুতরাং চিন্তা না করাই ভালো।
নিজের দিকে খেয়াল রেখো পুত্র।
ঠিক আছে প্রিয় খালাজান।
আম্মাজান বলো বেনিয়ামিন, তুমি তো আমার সন্তানদের থেকেও প্রিয়।
ঠিক আছে আম্মাজান, আপনাকে আমি সবসময় মা হিসেবেই কল্পনা করেছি। পৃথিবীতে যখন চোখ খুলেছি তখন মা হিসেবে আপনাকেই পেয়েছি। নিশ্চিন্ত থাকুন, ইয়াহুদা ও লাবির চাইতেও আমি আপনাকে বেশি ভালোবাসি। খোদা হাফেজ। খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ। আশা করছি খুব দ্রুতই ফিরে আসবে।
ক্লান্ত হয়ে পড়ো না প্রহরী।
শুক্রিয়া জনাব মন্ত্রী মহোদয়।
কেনানের সেই 10 জন ভাইয়ের কথা মনে আছে তো?
জি জনাব, মনে আছে, যারা আপনার মেহমান হয়েছিল।
তাদেরকে দেখা মাত্রই আমার নিকট নিয়ে আসবে, বলবে তোমাদের সঙ্গে আজিজে মিশরের কাজ রয়েছে।
আদেশ শিরোধার্য জনাব মালেক পূর্বেই আমাদেরকে এমনটা বলে দিয়েছে।
পূর্বেই আপনার এই ঘোষণা তাদেরকে জানানো হয়েছে। নিশ্চিত থাকুন, তাদেরকে আপনার কাছে নিয়ে আসা হবে।
হ্যাঁ, রওনা হও।
আজিজে মিশরের কেনানির ওই 10 ভাইয়ের প্রতি মনোযোগী হওয়া আজব নয়?
আজবই, ওই 10 ভাইকে তো সে মেহমানদারিও করিয়েছে।
প্রতিবেশী কোনো দেশের অধিবাসীদের প্রতি এতটা মনোযোগ দেন না, অবশ্যই গুরুত্বপূর্ণ কোনো বিষয়।
আব্বাজান, ইউসুফের তিক্ত অভিজ্ঞতার পরে কেন ভাইজানদের সঙ্গে বেনিয়ামিনকে পাঠালেন?
উপায় নেই কন্যা আমার, তার ভাইয়েরা বেনিয়ামিনকে ছাড়া কোনোভাবেই মিশরে যেত না।
তার মানে বেনিয়ামিনকে নিয়ে আপনি একেবারে বিচলিত নন?
কারণ তো রয়েছে, দুর্ভিক্ষ কেনানকে একেবারে ধ্বংস করে দেবে। বিচলিত হলেই বা লাভ কি? দ্বিতীয়ত, পূর্বে ইউসুফকে তার ভাই লাবির হাতে সোপর্দ করেছিলাম, কিন্তু এবার বেনিয়ামিনকে খোদাতালার হাতে সোপর্দ করেছি।
এদিকে এসো আব্বাজানের কলিজার টুকরা। ঘোড়ার লাথি খেলে আব্বাজান আবার আমাদেরকে সন্দেহ করবেন।
আচ্ছা সত্যি করে বল তো, তুই আর তোর ভাই আব্বাজানকে কি জাদু করেছিস যে তোদেরকে এত ভালোবাসে?
আব্বাজান তো আমাকে ভালোবাসতেই পারেন, কিন্তু আজিজের মিশরকে জিজ্ঞেস করো তিনি কেন আমার প্রতি আকৃষ্ট হয়েছেন।